হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব দশ। কিছু করতে চাইনি, কিন্তু তুমি করতে বাধ্য করেছো। আমার কথা শুনলে এসব হতো না, আমার হিংস্র রূপটা দেখতে হতো না। টিয়া ড্যানিয়েল এই কথা শুনে দ্রুত বলল, আমি আপনার সব কথা শুনবো, প্লিজ আমার থেকে দূরে থাকুন প্লিজ। ড্যানিয়েল উত্তর বাঁকা হেসে বলল, সব শুনবে? টিয়ার দ্রুত জবাব, হ্যাঁ হ্যাঁ সব শুনবো। ড্যানিয়েল এবার টিয়াকে ছেড়ে একটু দূরে দাঁড়ালো। জিন্সের প্যাকেট দুই হাত ঢুকিয়ে টিয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টি তাকিয়ে বলল, তাহলে স্তব্ধ খানকে ভুলে যাও। টিয়া যেন শক খেল, নিজেকে সামলে বলল, কিন্তু কেন? এবার ড্যানিয়েল টিয়ার দিকে একটু ঝুঁকে বলল, কারণ আমি বলছি তাই। তুমি আমায় ভালোবাসবে? Cause I like you. টিয়ার মাথায় যেন কেউ একটু কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিল। টিয়ার এতটাই রাগ লাগছে সে কিছুটা রূঢ় গলায় চেঁচিয়ে বলল, স্বপ্ন দেখুন, আপনাকে তো আমি ফিরেও দেখব না। হাসলো ড্যানিয়েল, জানি সেটা। Let it go, fresh হয়ে নিচে এসো। কথার নড়চড় হলে তোমায় কি করে কথা শোনাতে হয় আমি জানি। কথাটা বলে ড্যানিয়েল চলে গেল। টিয়া রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল ড্যানিয়েলের যাওয়ার দিকে। তারপর আস্তে আস্তে উঠে আয়নার সামনে গেল। নিজের গলাটা দেখে টিয়া কেঁদে দিল। গলায় ড্যানিয়েলের হাতের ছাপ পড়ে গেছে। বোঝা যাচ্ছে ড্যানিয়েল যদি আর একটু প্রেশার দিত গলায় তো টিয়া এই ইগলের হাত মরে যেত কাল। ভেবে টিয়া ওয়াশরুমে ঢুকলো। নিচে যেতে হবে, যদি আবার তাকে মারতে আসে কথা না শুনলে ড্যানিয়েল। তো ভেবে টিয়া বলল, স্তব্ধ কই আপনি? আসবেন না একবারও আমাকে বাঁচাতে? কথাটা বলেই তাচ্ছিল্য হাসলো টিয়া। হা হা, আমি কি পাগল? যার জন্য এসব হলো আমার সাথে সে আমাকে বাঁচাবে আশা করছি। টিয়া, you such a fool. বলে টিয়া ঢুকরে কেঁদে উঠল। তার সব বিষাক্ত লাগছে এখানে থাকতে, কিন্তু কে বাঁচাবে তাকে এখানে থেকে? আদৌ টিয়া কখন বিডিতে যেতে পারবে? ভেবে কান্না বেড়ে গেল টিয়ার। রাত বারোটা। স্তব্ধ ছাদে পাতার সোফায় বসে ঢক ঢক করে ড্রিঙ্কস করছে। স্তব্ধ মন চাইছে তার ভেতর এর সব কেটে বের করে দেখতে। ওখানে এত চিনচিন ব্যথা কেন করছে বুকে? কেন মন চাইছে নিজের সব পাওয়ার দিয়ে টিয়াকে খুঁজে নিজের সামনে বসিয়ে মন ভরে শুধু দেখতে? কেন মন চাইছে সব ভস্ম করে দিতে টিয়ার জন্য? কেন এত কষ্ট হচ্ছে স্তব্ধ ওর না আজিজ নিজের কষ্ট ধরে রাখতে পারছে না। স্তব্ধ ভিতর ভিতর হলেও পুড়ে যাচ্ছে সব তার। ইস, যার জন্য স্তব্ধের ভিতর সব উতাল পাতাল করছে, সে যদি দেখতে পারতো তার জন্য স্তব্ধ কত পড়ছে। এই চাপা ছাড়ো একরোখা মানুষটাও ভিতর ভিতর ধ্বংস হয়ে যাচ্ছে। কত না খুশি হতো তার টিয়া পাখি যদি স্তব্ধের ভিতরে এসব চিত্র দেখতে পারতো সে।
ভেবে দুঃখের কিঞ্চিত হাসি টানল স্তব্ধ তার ঠোঁটে। স্তব্ধ এইটুকু হাসিতে ঠোঁটটাও বোধ হয় খুশি হলো আজ। এত সুন্দর দুইটা ঠোঁট, কিন্তু স্তব্ধ হাসি বা বিদায় তারও সুযোগ পায় না ঠোঁট প্রসারিত করার। স্তব্ধ যেমন ফর্সা, ঠোঁটটাও তেমন কালো। কালো বললে ভুল হবে, চকলেট একটা কালার। ফর্সা মুখে কালো ঠোঁটটা ফুটেই থাকে চেহারায়। স্তব্ধ বেশ কিছুক্ষণ ড্রিঙ্কস করে উঠে দাঁড়ালো হাতে সিগারেটের প্যাকেট নিয়ে। তারপর কিছু দূর রেলিংয়ের উপর পা তুলে গিয়ে বসলো। স্তব্ধ যে এতক্ষণ ড্রিঙ্কস করেছে বোঝাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না তার ভিতরে কত বড় ঝড় বইছে। সে স্বাভাবিকভাবে প্যাকেট থেকে একটা সিগারেট বের করে দুই ঠোঁটের মাঝে গুঁজল। তারপর লাইটার বের করে প্যাকেট থেকে এসে চেপে আগুনটা সিগারেটে ধরালো। বেশ আয়েশ আর মনের সুখে সিগারেটে প্রথম টান দিল স্তব্ধ। কিছু সেকেন্ড পর বুক ভরা ধোঁয়াগুলো আকাশের দিকে নিঃশ্বাস ওর সাথে বের করলো। পরপর হাতে গোজা সিগারেটটা টানতে লাগলো স্তব্ধ। চোখ বন্ধ করে আছে স্তব্ধ। পিছন থেকে আশফির গলা শুনতে পেল স্তব্ধ, ভাই। স্তব্ধ চোখ খুলে কাঁধ বাঁকা করে সিগারেটে টান দিয়ে বলল, বলো, তুমি কি ঠিক আছো? স্তব্ধ হাতে সিগারেটটা ফেলে দিয়ে বলল, আমার কি হবে? কষ্ট হচ্ছে না তোমার? আজ যা রাইহান করলো। স্তব্ধ দীর্ঘশ্বাস ফেলে আশফিকে হাতে ইশারায় তার পাশে বসতে বলল। আশফিও রেলিংয়ে উঠে স্তব্ধের পাশে বসলো। স্তব্ধ বলল, আশফি, আজ যা হলো এটা কোনো ব্যাপার না, কাল এমনও হতে পারে আমি তোকে মেরে ফেললাম। তাই তোকে স্ট্রং হতে হবে, রক্ত দিয়ে শাওয়ার নিতে হবে, বুঝলি? এটুকু বিষয় নিয়ে কষ্ট পেলে আমি সেই কবে এই জব ছেড়ে দিতাম। আশফি কি বলবে ভেবে পেল না। আসলে সে কত বোকা। ভূতকে বলছে তুমি ভয় পেয়েছো। নিজের কাজে লজ্জিত হলো আশফি। কথা বদলিয়ে বলল, টিয়ার কি খবর হবে? Don't know. Ashfi শখ গেল স্তব্ধের কথায়। তবে কি স্তব্ধ ভেবে নিয়েছে সে রাজি হবে না লিঙ্কন স্যারের ডিটেলস দিতে রাইজিংকে? আর টিয়াকে বাঁচাবে না? আশফি কি বলবে স্তব্ধকে ভেবে পেল না। এবার তার টিয়ার জন্য মায়া হচ্ছে। কেন স্তব্ধ টিয়াকে ভালোবাসলো? না হলে হাসি খুশি জীবন কাটাতে। আজ টিয়াকে জানে টিয়াকে এই অবস্থায় আছে। আশফির প্রচুর রাগ হচ্ছে আজ স্তব্ধের উপর। কি করে বলে ফেললো জানি না, চলবে। আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব এগারো। আশফি কথাগুলো ভেবেই চুপ করে বসে আছে। আশফির মাথা মনে হচ্ছে হ্যাং মেরেছে। হঠাৎ স্তব্ধের কথায় আশফি স্তব্ধের দিকে তাকালো। আশফি, আমি প্রেমিক হিসেবে খুব খারাপ, তাই না? ওহ শাট, নো নো, আমায় তো প্রেমিক বলা যায় না, কজ প্রেমিকরা তো পাগলামো করে থাকে প্রেমিকার জন্য, কিন্তু আমি তো তেমন কিছু করিনি, আমায় প্রেমিক বলা যায় না, নেভার। এইটুকু বলে স্তব্ধ আবার সিগারেট খেতে লাগলো। স্থির ওই বারবার সিগারেট টান দিচ্ছে স্তব্ধ। এক বাসায় প্রায় অনেকগুলো সিগারেট শেষ করলো স্তব্ধ। আশফি এক দৃষ্টিতে তাকিয়ে রইল স্তব্ধের দিকে। সে আজ ডিসিশন নিয়েই নিয়েছে, আর কোনো দিন স্তব্ধকে বুঝতে যাবে না, কারণ স্তব্ধ কি সেটা বোধ সে নিজেও জানে না। ইমাল এক পিস, একে ভুল বোঝাও দায়, ঠিক বোঝাও অন্যায়। তাই সঠিক সময়ে জেনে যাবে আশফি কি করবে। স্তব্ধ ওর মুখের কথা বিশ্বাস করবে না আশফি আর, কেননা স্তব্ধের মনে অন্য কিছু, মুখে অন্য কিছু, এসব বুঝতে গেলে আশফি পাগল হয়ে যাবে। তাই আশফিক বিশ্বাস রাখবে স্তব্ধের উপর যে সে টিয়ার কিছু হতে দেবে না। কেননা আর কিছু আশফি জানুক বা না জানুক, এটা তো জানেই একরোখা যে ছেলেটা টিয়াকে কতটা ভালোবাসে। টিয়ার কোনো ক্ষতি স্তব্ধ হতে দেবে না ভেবেই আশফি উঠে দাঁড়ালো। তারপর বলল, ভাই আমি আর তোমায় বুঝতে চেষ্টা করবো না, প্রমিস। জেসিয়ার কাছে যাচ্ছি, ওকে মেডিসিন দিতে হবে। স্তব্ধ কিছু বলল না। আশফি চলে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে স্তব্ধ ভাবছে, তাকে কেন ভালোবেসেছিল টিয়া, কেন? যদি টিয়া তাকে ভালো না বাসতো তো আজ এসব কিছু হতো না। যদিও স্তব্ধ টিয়াকে ভালোবেসেছিল, তার কারণ ছিল একদম ভিন্ন। জীবনে ফ্রেন্ড সার্কেল বেশি ছিল স্তব্ধর, ভার্সিটি কাঁপিয়ে রাখতো সবাই মিলে। তাদের গ্রুপটা ছিল অন্যরকম, গাঢ় ভালোবাসা আস্থা ছিল একজন আরেকজনের উপর। তার মধ্যে সেই ছিল একরোখা আর জেদি, যার জীবনে ভালোবাসা আস্থার কোনো বিশ্বাস ছিল না। স্তব্ধ কাউকে বিশ্বাস করতো না, না নিজের উপর কাউকে বিশ্বাস করতে দিত। তাও স্তব্ধকে সবাই ভালোবাসতো, কারণ স্তব্ধ এক কথার মানুষ ছিল, যা বলতো তাই করতো, কোনো নড়চড় নেই। কাউকে বিশ্বাস না করলেও, নিজেকে কারোর বিশ্বাসের যোগ্য মনে না করলেও সঠিক সময়ে ফ্রেন্ডসদের দরকারে সবার আগে স্তব্ধকে পাওয়া যেত। সেদিক থেকে স্তব্ধ ভালো মানুষ ছিল, কিন্তু অ্যাটিটিউডে ভরপুর ছিল। অন্যরকম পার্সোনালিটি আর হ্যান্ডসাম সুপুরুষ একজন মানুষ হওয়ায় অনেক মেয়েই পিছে পড়েছিল স্তব্ধের। কিন্তু সে সে তো তার বন্ধুদের থেকেই দূরে থাকতো, তাদের এত ভালোবাসত তাও। সেই জায়গায় কোনো মেয়ের সাথে সম্পর্ক, এগুলোর প্রশ্নই আসে না। আর ভালোবাসা স্তব্ধের জীবনে হতেই পারে না। এসব বিষয় খুব সূক্ষ্মভাবে ইগনোর করে চলত স্তব্ধ। স্তব্ধ এমন এক রোখা মুডি হওয়ায় অনেক কথাই সবার থেকে শুনতে হতো তাকে। কিন্তু তার প্রফেশনের কথা চিন্তা করে স্তব্ধ কোনো সময় নিজেকে চেঞ্জ করতেও চেষ্টা করেনি। এভাবে স্তব্ধের জীবন চলছিল। স্তব্ধ কোনো কিছুকে প্রায়োরিটি দিত না মোট কথা তার জীবনে, তার কারণ ছিল তার প্রফেশন।
কিন্তু হঠাৎই দমকা হাওয়ায় সব বদলে দিয়ে যায় স্তব্ধর। ভার্সিটির লাস্ট ইয়ারে তখন স্তব্ধ টিয়া তখন সবাই ভার্সিটির নিউ কামার। টিয়ার মতো কতই না মেয়েকে দেখা যায় ভার্সিটিতে, কিন্তু স্তব্ধ কখনোই দেখেনি টিয়াকে আলাদাভাবে বা ভালো লাগার চোখে। কিন্তু টিয়া দেখেছিল স্তব্ধকে, খুব ভালো করেই দেখেছিল। টিয়া ক্যান্টিনে নতুন বন্ধু বান্ধবীদের সাথে আড্ডায় ব্যস্ত ছিল। টিয়া খুব চঞ্চল আর হাসি খুশি মেয়ে হওয়ায় বেশ তাড়াতাড়ি ভালো ফ্রেন্ড জুটিয়ে ফেলেছিল। স্তব্ধের ফ্রেন্ডরাও সেদিন ক্যান্টিনে আড্ডা দিচ্ছিল। স্তব্ধ ছাড়া আর তার গ্রুপের সবার প্ল্যান ছিল নিউ কামারদের র্যাগিং করবে সবাই মিলে। তা স্তব্ধকে জানানো হয়নি, কারণ স্তব্ধ এসব একদম পছন্দ করে না। ইনফ্যাক্ট তার জন্য ভার্সিটি কেউই কাউকে র্যাগিং করতে পারে না। ওই দিন তার ফ্রেন্ডরা তাকে না জানিয়েই টিয়ারদের ডিপার্টমেন্টের এক ছেলে আর এক মেয়েকে হেনস্থ করা শুরু করলে। স্তব্ধ খুব রেগে আর তার ফ্রেন্ড জানিকে খুব মারে সবার সামনে। সেদিন সেই মারার অবস্থায় টিয়া দেখেছিল স্তব্ধকে। তার খুব ভালো লাগে এই ব্যাপারটা, বন্ধু বলে ছেড়ে দেয়নি স্তব্ধ। মেরে নাক মুখ থেকে রক্ত বের করে ফেলেছিল। তখন বাকি বন্ধুরা আটকায় বন্ধুকে, স্তব্ধকে। স্তব্ধ খুব রেগে চিৎকার করে বলেছিল, ভার্সিটিতে কোনো র্যাগিং হবে না, এখানে পড়াশোনা করতে আসে স্টুডেন্ট, সিনিয়রদের সাথে র্যাগিং হতে নয় বলে হন হন করে স্তব্ধ ক্যান্টিন ত্যাগ করে। টিয়া ওই দিন থেকে ভার্সিটিতে স্তব্ধকে খুঁজতে লুকিয়ে লুকিয়ে স্তব্ধকে দেখত, স্তব্ধের বিষয়ে জানার চেষ্টা করত, কিন্তু তেমন কিছু জানতে পারতো না। এটা ছাড়া স্তব্ধ খুব রাগী বদমেজাজি। কিন্তু টিয়ার স্তব্ধের অনেক কিছু ভালো লেগেছিল। সেটা হলো স্তব্ধ অন্যায় মেনে নিত না, সে যাই হোক। টিয়ার সেটা খুব ভালো লাগতো। সেটা টিয়া স্তব্ধকে লুকিয়ে ফলো করে এসব স্তব্ধ জানতোই না, কারণ স্তব্ধ মেয়েদের এর এত লক্ষ্য করতো না। তারপর আস্তে আস্তে টিয়ার পাগলামির খবর স্তব্ধের কানে যায়। স্তব্ধের মারামারির জন্য অনেকে স্তব্ধকে খারাপ ভাবত। স্তব্ধের আড়ালে অনেকে অনেক কথা বলতো। সেসব টিয়ার কানে গেলে টিয়া রেগে তাদের কথা শুনিয়ে দিত। আরও নানাভাবে তাদের শায়েস্তা করতো দুষ্টুমি বুদ্ধি দিয়ে। এসব খবর আস্তে আস্তে পুরো ভার্সিটি জেনে যায় যে টিয়া স্তব্ধকে ভালোবাসে, তাই সে স্তব্ধের জন্য ঝগড়া করে। স্তব্ধ এসব শুনে পাত্তা দেয়নি, কারণ এরকম পাগলামো কত মেয়েকেই তার জন্য করতে দেখেছে। স্তব্ধ তখনও টিয়া নামের মেয়েটিকে দেখেইনি। তার বন্ধুরা টিয়ার নাম নিয়ে মজা করতো, স্তব্ধকে দেখাতে চাইতো, টিয়াকে স্তব্ধ দেখতো না। স্তব্ধ না দেখলেও প্রত্যয় ঠিকই দেখতো, কিন্তু বোঝাতো না কাউকে। প্রত্যয়ের ভালো লেগেছিল টিয়াকে। এদিকে টিয়া স্তব্ধকে পছন্দ করতো, সেটা ভালোবাসায় পরিণত হয়। আর পাগলামো দিন দিন বাড়ছিল তার। এভাবে সাত আট মাস চলে যায়। হঠাৎ একদিন টিয়া জানতে পারে কিছুদিন পর স্তব্ধ ভার্সিটি লাইফ শেষ। টিয়া এটা শুনে সিদ্ধান্ত নেয় স্তব্ধ ভার্সিটি ছেড়ে যাওয়ার আগে টিয়া তার মনের কথা জানাবে স্তব্ধকে। যে বাবা সেই কাজ। টিয়া খুব সাহস নিয়ে একদিন ক্যান্টিনে সবার সামনে স্তব্ধকে তার মনের কথা বলে, কারণ স্তব্ধকে একা পাওয়া দুষ্কর। কিন্তু টিয়া ভাবেনি স্তব্ধ তাকে অপমান করবে ক্যান্টিনে সবার সামনে। সেদিন স্তব্ধের অপমানে চোটে টিয়া তার সামনেই কেঁদে চলে গিয়েছিল। স্তব্ধ সেদিন টিয়াকে অপমান করলেও টিয়ার সাহস দেখে সেও অবাক হয়।
কারণ টিয়াই প্রথম মেয়ে সে যে সবার সামনে তাকে প্রপোজ নামক জিনিসটা করেছে। অন্য সব মেয়েরা তার জন্য পাগলামি করলে স্তব্ধের সামনে আসা সাহস করার ছিল না। সেই সাহস টিয়া দেখিয়েছে। স্তব্ধ ওই দিন টিয়ার উপর নয়, টিয়ার সাহসের উপর প্রেমে পড়েছিল। তারপর থেকে টিয়ার সেই কান্নারত চেহারা আর সেই সাহসিকতা ভুলতে দিত না স্তব্ধকে। তাই স্তব্ধ গায়েব হয়ে যায়, টিয়ার চোখের আড়াল করে নেয় নিজেকে। কিন্তু তারপর হঠাৎ স্তব্ধকে কানে আসে প্রত্যয় টিয়াকে ভালোবাসে আর টিয়াকে প্রপোজ করবে। এটা কেন যেন হজম হয়নি স্তব্ধ। সে প্রত্যয়ের সাথে দেখা করে টিয়ার থেকে দূরে থাকতে শাসায়। প্রত্যয় ভয় পায়, কারণ সে স্তব্ধকে জানে। স্তব্ধ এসব করলেও টিয়ার সামনে যেত না কিছুতে। সে কোনোভাবে নিজেকে দুর্বল করতে চায় না কারোর জন্য। কিন্তু দুর্বল না হলেও হারাল সে নিজেও টিয়ার জন্য পাগলামি শুরু করলে। টিয়ার জন্য একে একে মারা, টিয়াকে কে বিরক্ত করে কিনা খেয়াল রাখা, যখন টিয়া তাকে খুঁজত আড়াল থেকে টিয়াকে দেখা, এসব স্তব্ধ একটা অভ্যেস হয়ে যায়। আর আস্তে আস্তে কখন যেন ভালোবাসা। স্তব্ধ এটুকু ভেবে উঠে দাঁড়ালো, একটু ঘুম দরকার। লাস্ট একটা বিয়ার হাতে নিয়ে দেখে খেতে নিচে চলে গেল স্তব্ধ ঘুমাতে। যদিও ঘুম হবে না। স্তব্ধ যেখানেটায় বসেছিল সেখানে প্রায় তিরিশটা সিগারেটের লাস্ট অংশ পড়ে আছে। টিয়া ফ্রেশ হয়ে হন্তদন্ত হয়ে নিচে চলে গেল এক প্রকার, কারণ সে শাওয়ার নিতে লেট করে ফেলেছে। তাও নিচে গিয়ে আরেক ঝটকা খেল টিয়া। সেদিন এর সেই কালো পতাকার মতন লোকটা দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে, আর ড্যানিয়েল সোফায় পায়ের উপর পা তুলে বসে আছে। কালো লোকটা কি যেন বলছে ড্যানিয়েলকে। টিয়া ধীরে পায়ে একটু সামনে গেল ওনার জন্য, শোনার জন্য কি বলছে তারা। স্যার, কায়রা ম্যামকে মারলেন কেন? কি করেছিল সে? বিগ বস জিজ্ঞেস করেছেন। ড্যানিয়েল দাঁত মুখ খেঁচড়ে বলল, প্রশ্ন করেছিল আমায়। ড্যানিয়েল গ্লোভারকে প্রশ্ন করেছিল, তাই প্রাণ হারিয়েছে। স্যার, বিগ বসকে কি বলবো এখন? ড্যানিয়েল বিরক্ত স্বরে বলল, কাম অন জ্যাক, একটা কিছু বলে দাও। এটাও আমায় তোমাকে শিখিয়ে দিতে হবে? জ্যাক এবার ভয়ে পেয়ে বলল, No sir. Out you, stop it. Jack ভয়ে ভয়ে বলল, স্যার একটা কথা বলার ছিল। স্পিক। স্যার, ইনফরমেশন পাওয়া গেছে টিয়া নামক মেয়েটাকে স্তব্ধের বাংলো বাড়ি থেকে কিডন্যাপ করার দিন স্তব্ধ এবং জেসিয়া একই বাড়িতে ছিল। ড্যানিয়েল বসা থেকে দাঁড়িয়ে বলল, What, are you sure? Yes sir. তাহলে প্রত্যয় এটা কেন বলেনি আমাদের? সেটা তো স্যার সেই জানে। ওকে ধরে আনো, আমার উত্তর চাই। স্যার, সেটা সম্ভব নয়। কেন? স্তব্ধ খান ওকে মেরে ফেলেছে, কারণ সে আমাদের হেল্প করেছে। স্তব্ধ সেটা জেনে গেছে কোনোভাবে। তাহলে তুমি ইনফরমেশন কোথায় পেলে? স্তব্ধ যে জেসিয়া টিয়াকে কিডন্যাপ করার সময় ওই বাড়িতে ছিল। রায়হান বলেছে, যে কিনা স্তব্ধের কাছের লোক ছিল। সে প্রত্যয়কে হেল্প করে টাকার জন্য। সে আমায় জানায় প্রত্যয়কে মেরে ফেলেছে স্তব্ধ। সে যদি আজ স্তব্ধের বাড়ি থেকে বেঁচে ফিরে তো আমাদের হেল্প করবে স্তব্ধকে ধরতে। কিন্তু ব্যাড নিউজ। ড্যানিয়েল হেসে বলল, ব্যাড নিউজ? তুমি রায়হানের সাথে আর কান কানেক্ট হতে পারোনি, তাই তো? জ্যাক হতাশ স্বরে বলল, ইয়েস স্যার। পারবেও না, কারণ স্তব্ধ রেহানকেও হয়তো মেরে ফেলেছে। হা হা হা, মানতে হবে স্তব্ধ খানের ব্রেন আছে, নো মোর চান্স, একদম ফিনিশ করে দেয়। তাই তো ড্যাড ওকে হাত করতে চায়, কিন্তু ধরা মুশকিল ওকে, বাট না, মুমকিন নয়। ইয়া স্যার, স্তব্ধ এখন তারই এরিয়ায় আছে এখনও, কিন্তু আমাদের লোক আর ঢুকতে পারছে না তার এরিয়ায় টিয়াকে কিডন্যাপ করার পর থেকে। সব স্তব্ধের মাস্টার মাইন্ড, কিন্তু আমাদের হাতে আসতেই হবে একে। আজ মিটিং হবে ওকে নিয়ে, সবাইকে বলে দাও। Okay sir. Jack চলে যায়। টিয়া আদর ওদের পিছন তাকায় কেউ দেখেনি ওকে। টিয়া খিচে দাঁড়িয়ে আছে। ড্যানিয়েল আর জ্যাকের কথা কিছুই মাথায় ঢোকেনি, আর সবই ঢুকেছে। কিন্তু স্তব্ধ প্রত্যয়কে মেরে ফেলেছে শুনে টিয়ার হাত পা কাঁপছে, টিয়ার মাথা হ্যাং লাগছে। এসব কি হচ্ছে? ড্যানিয়েল বসে সোফায় কিছু ভাবছে সে, গভীরভাবে ভাবছে, কিন্তু ভাবনায় ছেদ পড়ে টিয়ার কথায়। টিয়া কাঁপা কাঁপা স্বরে ড্যানিয়েলকে বলছে, কারা আপনারা, কি চাই আপনাদের, কেন এসব করছেন? ড্যানিয়েল টিয়াকে উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে বলল, আমার তো তোমাকে চাই। টিয়া ঘৃণা ভরা দৃষ্টি নিক্ষেপ করলো ড্যানিয়েলের দিকে। আপনি একটা শয়তান। স্তব্ধকে কেন চাই আপনাদের? নিশ্চয়ই কোনো খারাপ মতলব আছে, কিন্তু স্তব্ধ তো খারাপ কাজ মানলেও করবে না। তাই আমায় ধরে এনেছেন, তাই তো? আমাকে মারার ভয় দেখিয়ে স্তব্ধকে দিয়ে আপনাদের মতলব পূর্ণ করবেন। তবে শুনুন, স্তব্ধ আমার জন্য মরে গেলেও কিছু করতে রাজি হবে না। সে অন্যায় মেনে নেয় না, তাতে যাই হোক, যে খুশি সে মরুক। আর আমি তো ওর কিছুই না। আমায় সে না কোনোদিন বাঁচাতে আসবে না আপনার কাছে নিজেকে ধরা দেবে। ড্যানিয়েল টিয়ার কথায় রাখলেও তার রাগ সামলে এসে বলল, খুব ভালো জানো দেখছি স্তব্ধকে। হ্যাঁ জানি, কারণ ভালোবাসি আমি স্তব্ধকে। ড্যানিয়েল প্রচুর রেগে যায় টিয়ার এই কথায়। টিয়ার কথা শেষ না হতেই ড্যানিয়েল চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।